নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। আজকে যেটা বলতে চলেছি সেটা নিউজ তো বটেই, কিন্তু একটা স্টোরি বলা যেতে পারে। ছোট্ট করে একটা স্টোরি বলবো আজকে। দু হাজার পাঁচ সালে ঠিক কি ঘটেছিল ভারতের বুকে, যেটা ঘটতে গিয়েও অধরা হয়ে যায়, সাকসেসফুল হয়নি। দু হাজার পাঁচ সালে headquarter bureau, intelligent bureau headquarter, সেখানে একটা গুরুত্বপূর্ণ মিটিং চলছিল। অনেকজন ব্যক্তি একসঙ্গে বসে একটা স্ক্রিনে একটা স্ক্রিনে একটার পর একটা ছবি দেখছিল। ছবিগুলো যতই দেখছিল তাদের গায়ে লোম খাড়া হয়ে যাচ্ছিল। যে ছবিতে দুশো পঞ্চাশ জন লোক মারা গেছিল, তাদের সে বিভৎস দেহ, এবং তারপরেই ছবিগুলো পরেই একটা বিয়ের কার্ড আসে। সবাই স্বাভাবিকভাবেই ওই ছবিগুলোর সাথে বিয়ের কার্ডের কি সম্বন্ধ সেটাই ভাবতে বসে। তাদের মধ্যেই একজন বলে ওঠে যে এই বিয়ের কার্ডটা আর কারোর নয়, দাউদ ইব্রাহিমের মেয়ে মারুকের কার্ড। তার বিয়ে হতে চলেছে দুবাইতে গ্র্যান্ড হায়াতে। দুবাই গ্র্যান্ড হায়াত যে হোটেল রয়েছে সেইখানে তার মেয়ের বিয়ে হবে, এবং সেটাই একমাত্র তাদের কাছে একদম পিক পয়েন্ট বলা যেতে পারে দাউদ ইব্রাহিমকে ধরার। দাউদ ইব্রাহিমকে সেটা আর বলার অবকাশ রাখে না অবশ্য, কিন্তু তাও গল্পে যে গল্পটা আজকে বা যে স্টোরিটা, গল্প বলা ভুল, যে স্টোরিটা আর কি বলবো, সেখানে একের পর এক ঘটনা বলবো কিভাবে দাউদ দাউদ হয়ে উঠলো। যেটা বললাম আর কি, গ্র্যান্ড হায়াতে যখন জানতে পারলো যে দাউদের মেয়ের বিয়ে হচ্ছে সেখানে, একমাত্র সেটাই পিক পয়েন্ট, দাউদকে ধরা একমাত্র সুবর্ণ সুযোগ বলা যেতে পারে। তাই জন্য কি হলো, তাদের মধ্যে যে ইন্ডিয়ায় যাকে আমরা জেমস বন্ড বলি, তার নামটা বলার অবকাশ সত্যি রাখে না, যে জেমস বন্ড যাকে আমরা বলি, তাকে ফোন লাগালেন এবং বললেন সেখানকার I B chief E S L Narasimha যিনি, তিনি ফোন করে বললেন যে তুমি এতদিন ধরে দাউদের উপর নজর রেখেছো, খুঁটিনাটি তথ্য তোমার কাছে আছে, দাউদকে তুমি ছাড়া কেউ ভালো ভাবে এই অপারেশনটা হ্যান্ডেল করতে পারবে না, তাই তুমি নাইনটিন নাইনটি থ্রি থেকে যে ওর উপর চোখ রেখেছো, ওর উপর যে নজর রেখেছো, তুমি এই অপারেশনটা সাকসেসফুল করবে। আর আমরা সবাই জানি আমাদের ইন্ডিয়ার যে জেমস বন্ড অফ ইন্ডিয়া যাকে বলা হয় আর কি, Ajit Doval, Ajit sorry Ajit Doval আর কি, মিস্টেক, আজিত যে আজিত ডোভাল যিনি আছেন আর কি, আমাদের জেমস বন্ড ইন্ডিয়ার, তাকে বলা হয়, ফোনটা তাকেই লাগানো হয়েছিল। এবং তিনি কি করেন, তিনি সঙ্গে সঙ্গে এবার আজিত আজিত ডোভাল কি করেন, তিনি সঙ্গে সঙ্গে আরেকজনকে ফোন লাগায়, আরেকজনকে ফোন লাগায় এবং তারপরেই নেপালের একটা পাহাড়ি যে অংশটা, সেখানে পাহাড়ের একটা ছোট্ট গ্রামে একটা হালচাল দেখা যায়। সেখান থেকে দুটো ছেলে আর কি তড়ি ঘড়ি রেডি সেডি হয়ে তারা বেরিয়ে পড়ে। নেপাল থেকে যায় কলকাতা, কলকাতা কলকাতা থেকে ট্যাক্সি ধরে যায় দিল্লি, কলকাতা থেকে চলে যায় দিল্লি। এরপরে কি হয়, এরপরে সেই দুজন ব্যক্তি দেখা করেন হচ্ছে আজিত ডোভালের সঙ্গে। আজিত ডোভালের সঙ্গে আজিত ডোভালের সঙ্গে দেখা করে প্ল্যানিং প্লটিং চলে প্ল্যানিং প্লটিং চলে সেই যে যেটা বললাম আর কি, গ্র্যান্ড হায়াত যে হোটেলে যে বিয়ে হতে চলেছে সেই হোটেলের নকশা একে আজিত বোঝাতে চালু করলেন ওই দুটো ব্যক্তিকে যে কীভাবে কি অপারেশন হবে, পুরো নকশা আর কি। তিন মাসের ট্রেনিং চালালেন যে ওই দুটো ব্যক্তির ওপর। এবং সেই দিন চলে আসে তারপরে যেদিনকে ওই দুজন ব্যক্তি ওই ওই দুজন ব্যক্তি টার্গেট করবে কাকে, দাউদকে। এইবার কি হয়, এই দুজন ব্যক্তির আগে একটু বর্ণনা দিয়ে দিই যে দুজন ব্যক্তি কে। নিশ্চয়ই ভাবছেন এই দুজন ব্যক্তি হবে নয় মিলিটারি, নয় র এজেন্সির কেউ, সরকারের কেউ হবে হয়তো। এদের মধ্যে কেউ ছিল না। এই দুজন ব্যক্তি আর কেউ নয়, একটা কুখ্যাত গ্যাং, কুখ্যাত গ্যাংস্টার, কুখ্যাত গ্যাংস্টারের দুজন আর কি বান্দা বলা যেতে পারে, দুজন লোক আর কি। সেই দুজন লোকের নাম হচ্ছে ভিকি মালহোত্রা আর একজন হচ্ছে ফারদি টানামা। এই দুজন ব্যক্তি স্ন্যাপ শুটার, খুব মানে খুব ভালোভাবে এরা শুট করতে পারে এবং তাদেরকে তারপরও তিন মাস ট্রেনিং দিলেন কে, আজিত। এরপরে কি হয়, এরপরে এই দুজন ব্যক্তির আরেকটুখানি ভিতরে কি বর্ণনা করতে হবে, নইলে এই ঠিক দাউদের ব্যাপারে যে স্টোরিটা আজকে বলছি সেটা ঠিক অতটা ইন্টারেস্টিং পাবে না আর কি। একটু ডিটেলসে গিয়ে আমাকে বলতে হবে যে এই দাউদ, যেটা প্রথমেই আর কি আমি কথাটা তুললাম যে দাউদ কি করে দাউদ হয়ে উঠলো। দাউদের জন্ম নাইনটিন ফিফটি ফাইভ, একটা গ্রামে নাইনটিন ফিফটি ফাইভে জন্ম হয় এবং ছোটবেলা থেকেই স্কুলে না গিয়ে তার চোর চুরি করার উপর তার বেশি ইন্টারেস্ট ছিল। চুরি করতে সে ভালোই বাসতেন বলা যেতে পারে। এরপরে নাইনটিন সেভেন্টি নাইনটিন সেভেন্টি সালে তার আস্তে আস্তে কি হয়, তার আস্তে আস্তে এই চুরির উপর নেশা বাড়তে থাকে, একটা ইন্টারেস্ট, ও চুরি করতেই ভালোবাসতে শুরু করে। চুরিটা আস্তে আস্তে লেভেল বাড়ে বলতে বলা যেতে পারে। আস্তে আস্তে কি হয় যে চুরি ছাঁচমো থেকে বেরিয়ে এসে এবার কি হয় যে সেইবারে যে বাসু দাদা বলে একজন ছিলেন, সেও হচ্ছে গ্যাংস্টার, তার সাথে হাত মিলিয়ে কাজ করতে শুরু করে। এবং এরপরে নাইনটিন সেভেন্টির শেষের দিকে, নাইনটিন সেভেন্টিতে বা এই বাসু বা দাদার সাথে হাত মেলান, তার শেষের দিকে কি হলে তার ভাইয়ের সাথে, মানে দাউদের ভাইয়ের সাথে, সাবির ইব্রাহিম দাউদের ভাইয়ের নাম, তার সাথে একসাথে আর কি একটা কোম্পানি খোলে, যে কোম্পানির নাম হচ্ছে ডি কোম্পানি, অর্থাৎ দাউদ। যে কোম্পানির নাম হচ্ছে দাউদ, ডি কোম্পানি। এবং এরপরে কি হয়, তারা পাকিস্তানের সঙ্গে মিলে মানে মানে অনেক তাদের আন্ডারওয়ার্ল্ড একটা ক্রিয়েট হয় আর কি দাউদের নামে, তখন সবাই চেনে আর কি। যখন এই ডি কোম্পানি চালু হয় আস্তে আস্তে সবাই চিনতে চালু করে, কেন গোল্ড সাপ্লাই, ড্রাগস, হিরোইন থেকে শুরু করে মানে সব কিছু এ টু জেড যা যা হয় আর কি, সব কিছু সাপ্লাই করা চালু করলেন এই ডি কোম্পানি দাউদ। তো সেই সময় তো আর একজন মাফিয়া ছিল না দাউদ, তখন সে সময় দাউদ মানে বিশাল একজন বড় মাপের দাউদ, যার নাম নিলে আর কি সবাই লোককে ভয় কাঁপে আর কি, যে গ্যাংস্টারের নাম। সেই সাথে সাথে সেই সময় ছিলেন করিম লালা, মানে পাঠান যে গ্যাংস্টার ছিল সেই গ্যাংস্টারের হেড করিম লালা। সেটা সহ্য করতে না পেরে যে তার এগেনস্টে কেন আর একটা গ্যাংস্টার উঠে উঠবে ভাই, আমিই তো গ্যাংস্টার, আমি একজন গ্যাংস্টার আছি যে এইসব কাজকর্ম করছি, সেখানে আবার আর একজন কোথা থেকে উঠে এসে জুড়ে বসে আর কি হাত বসানোর চেষ্টা করছে, এটা তো সহ্য করবে না। তো করিম লালা কি করলো, করিম লালা এই রেশারেশি, এই যে তাকে দাউদকে টিকতে দেবে না, এই আন্ডার আন্ডার আন্ডারওয়ার্ল্ডকে দাউদকে টিকতে দেবে না বলে কি করলো, তার ভাইকে মেরে ফেললো, দাউদের ভাইকে, দাউদের ভাইকে মেরে ফেললো, অর্থাৎ সাবিরকে মেরে ফেললো। এরপরেই দাউদ কি করলো, এরপরেই দাউদ খেপে উঠলো। দাউদ খেপে উঠে কি করলো, দাউদ খেপে উঠে এবার টার্গেট করলো, বললো এবার পাঠানের গ্রুপের পুরো ছারখার করে ছাড়বে দাউদ। এরপরে এই লড়াই চালু হলো। এবার কি হলো, এই পাঠানের একজনকে হত্যা করে, পাঠানের একজন গ্রুপের একজন লোককে হত্যা করে সে সে আর ইন্ডিয়াতে থাক থাকলো না, সে চলে গেল হচ্ছে দুবাইতে। ইন্ডিয়া ছেড়ে দুবাইতে চলে গেল দাউদ। দুবাইতে চলে গিয়ে কিন্তু দুবাইতে চলে যাওয়ার আগে একটা জিনিস হয়, দুবাইতে চলে যাওয়ার আগে রাজেন্দ্র মানে রাজেন্দ্র নামে একজন ব্যক্তিকে, মানে এই যে গোল্ড সাপ্লাই, যে ইন্ডিয়ায় যেটা হচ্ছে গোল্ড সাপ্লাই, হিরোইন, ড্রাগস, যে যা যা সমস্ত সাপ্লাই হচ্ছে কলকাতার দিকটা, এই কলকাতায় মানে ইন্ডিয়ার দিকটা আর কি, সবকিছু যে সামলাতেন কার হাতে ছেড়ে দিয়ে গেলেন, এই রাজেন্দ্র নামে একজনের হাতে ছেড়ে দিয়ে গেলেন। এবং এরপরে আরেকজন ছিল সামাদ খান। সামাদ খানও মানে দাউদের প্রায় ডান হাত বা হাত বললেই চলে। রাজেন্দ্র দেখছে যে আমি যখন সামলাচ্ছি এত বেশি ওকে কেন প্রায়োরিটি দিচ্ছে দাউদ, আমি থাকবো দাউদের প্রায়োরিটি হিসাবে, আমিই থাকবো, কোনো থার্ড পার্সনকে আসতে দেবে না রাজেন্দ্রনাথ। এরপরে কি হলো, এই সেম ফিলিংসটাই সামাদ খানের মধ্যেও কাজ করতে লাগলো যে না, আমি থাকবো দাউদের প্রায়োরিটি, কোনো ওই রাজেন্দ্রনাথ রাজেন্দ্রনাথ এর মাঝখানে আসবে না ভাই।
ভালো কথা। এবারে কি হলো, দুজনের মধ্যে রেষারেষি হয়ে গেল। সামাদ খান টার্গেট করলো রাজেন্দ্রনাথকে, যাকে এক্ষুনি যে নামটা আমি নিতে চলেছি সেই নামটা বললেই আপনারা সবাই বুঝে যাবেন যে কার, মানে রাজেন্দ্রনাথ ঠিক কে। রাজেন্দ্রনাথ আর কেউ না, যাকে আমরা চিনি হচ্ছে ছোটা রাজেন নামে। ছোটা রাজেন, হ্যাঁ ঠিকই শুনেছেন, ছোটা রাজেন। এই ছোটা রাজেনের উপর অ্যাটাক করলো সামাদ খান। এবার অ্যাটাক করার পর কি হলো, অ্যাটাক করার পর জানতে পারলেন যে অ্যাটাক করার পরও দাউদ সামাদ খানকে কিছু বলছে না, না কিছু বলছে না। যখন ঠিক আছে, যখন বলছে না তখন দাউদ ভাবলো, তখন ছোটা রাজন বললো আজ থেকে তাহলে দাউদকেও সে ইগনোরই করবে, দাউদের সাথে সে আর থাকবে না, দাউদের কাছ থেকে সে সরে যা সরে আসবে। যখন দেখছে ছোট রাজনের উপর হামলা করছে তাও দাউদ কিছু বলছে না, তখন ছোট রাজন কি করলো, সরে আসলো। এবার তারপরেই যার জন্য দাউদকে আমরা চিনি, যার জন্য দাউদকে আমরা চিনি সেই ঘটনায় আসি। সেই ঘটনা হচ্ছে নাইনটিন নাইনটির হামলা। নাইনটিন নাইনটি যে হামলা হয়েছিল পাকিস্তানের মিলে, পাকিস্তানের সাথে মিশে যে বোম ব্লাস্টিক, যে বোম ব্লাস্ট করলো আর কি মুম্বাইতে, সেই বোম ব্লাস্টের কারণে আমরা দাউদকে চিনি। এরপরেই এরপরে বোম ব্লাস্টের পরে যে বললাম যে পিকচারগুলো দেখাচ্ছিল, একের পর একটা স্ক্রিনে পিকচার হচ্ছে বোম ব্লাস্টিং এর জন্য, ওই পিকচারই নাইনটিন নাইনটি নাইনে যে বোম ব্লাস্ট হলো সেই পিকচারই দেখছিলেন ওই ব্যুরো, ইন্টেলিজেন্স ব্যুরোরা। তারপরে এই অজিত ডোভালকে কন্ট্যাক্ট দেওয়া হলো, তাদের বললো যে এটা যাতে কোনোভাবে সরকারি যে দাউদের যে দাউদের যে এই যে যেটা চলছে আর কি, যে দাউদকে মারার যে পরিকল্পনা চলছে সেইটা যাতে সরকারি খাতায়, যেটা মানে অন the book যাতে কোনো রেকর্ড না থাকে যে সরকার এর পিছনে কোনোভাবে রয়েছে, এর পিছনে সরকার রয়েছে, সেটাও ভাই বলা যাবে না, সেটা বোঝানো যাবে না। এবার কি হলো, তখন এটা ভালোই হলো যে ছোটা রাজানও চায়, ছোটা রাজন তখন কি বলেছিল এই বোম ব্লাস্টের সময়, ছোটা রাজন বলেছিল যে আমিও এই যে এই ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য সেও মানে ছোটা রাজনও বলেছিল আমিও দাউদকে ছেড়ে দেবো না এই ঘটনার জন্য, আর দাউদের সাথে সে নেই, এই ঘটনার সাথে ছোট রাজন কোনোভাবেই যুক্ত নয়। ছোটা রাজনের এই যে দুজন ব্যক্তির কথা বললাম যে নেপাল থেকে মানে দিল্লিতে গেল আর কি এই অজিত ডোভালের সঙ্গে দেখা করতে, আমাদের জেমস বন্ডের সঙ্গে দেখা করতে ইন্ডিয়ার, আর কেউ না, ছোটা রাজনেরই লোক ছিল, ছোটা রাজনেরই দুজন লোক ছিল, তা সেই গেছিল। এবার ইন্টারেস্টিং ব্যাপারটা সেটা হলো যে এই যে মীরা, মীরা যে আর কি মুম্বাই পুলিশের যে আর কি হেড ছিলেন আর কি মীরা, মুম্বাই পুলিশের জন্য মুম্বাই পুলিশ অনেকদিন ধরেই আর কি একটা কল রেকর্ড তাদের কাছে মানে সন্দেহজনক লেগেছিল এবং সেটা বারবার শুনছিল। তারপরে জানতে পারে সেটা আর কেউ না, এই যে দুটো ব্যক্তি তারা হায়ার করেছিল, সেই মানে অজিত ডোভাল যে হায়ার করেছিল সেই দুটো ব্যক্তি আর কি, ওই দুটো মানে ওই যে ভয়েস শোনাচ্ছিল ওইটা কিন্তু থার্ড পার্সনকে সেটা তারা আর বুঝতে পারছেন না। কিন্তু তারা তো আর জানতেন না যে মুম্বাই পুলিশ জানতেন না যে এরকম কোনো অপারেশন হতে চলেছে, তা আরেকজনকে ব্যক্তি তারা জানতে পারেন না। যেদিনকে দিল্লি থেকে বেরিয়ে আসছিল অজিত ডোভাল এবং ওই দুই মানে ব্যক্তি, সেদিনকেই তারা ওই সেম আর কি হোটেলে যায় খুঁজতে খুঁজতে তাদেরকে, এবং তাদেরকে দেখতে পায় যে তারা হোটেল দিয়ে বেরোচ্ছে, রাস্তা তাদেরকে দাঁড় করায়, দাঁড় করিয়ে বলে যে এই যে এরকম তারা ভয়েস পাচ্ছে এবং তাদেরকে মানে গ্রেফতার করতে হবে এই দুটো ব্যক্তিকে। তখন বলেন যে আমি একটা অপারেশন করছি, সেই অপারেশন করছি যেটা আমার থেকে উপর থেকে তলব এসছে, আপনি চাইলে জিজ্ঞেস করে নিতে পারেন। এবার যখন মীরা যখন উপর তলার আর কি জিজ্ঞাসা করছে যে এরকম কোনো ব্যাপার হয়েছে কিনা, কারণ এটা এতটাই সিক্রেট ছিল যে ব্যুরোর অর্ধেক লোকই জানতো না যে এরকম কোনো একটা অপারেশন হচ্ছে, শুধুমাত্র সেই কজন ব্যক্তি ছাড়া যে কজন ব্যক্তি সেদিন সেই রুমে অ্যাটেন্ড ছিল এবং যাদেরকে জানানো হয়েছিল এবং সেই কটা ব্যক্তি ছাড়া আর কেউ জানতেন না যে এরকম একটা অপারেশন হচ্ছে, হতে চলেছে। এই জন্য স্বাভাবিকভাবেই সঙ্গে সঙ্গে মিডিয়া চলে আসে, একটা জমায়েত হয়ে যায় যে দাউদকে মারতে, দাউদকে মারার পরিকল্পনা চলছে, এই চলছে, একটা মিডিয়া সেটা ব্লাস্ট হয়ে যায়। এই মিডিয়ায় একটা খবর, এই খবরটা ব্লাস্ট হয়ে যায়, স্বাভাবিকভাবে সবকিছু বানচাল হয়ে যায়, আর দাউদকে ধরতে মানে ধরা যায় না। তো এর পিছনে একটা প্রশ্ন উঠে আসে যে নিশ্চয়ই মুম্বাই পুলিশের সঙ্গে কেউ না কেউ যুক্ত ছিল, যার জন্য দাউদকে ধরা যায়নি। দাউদের লোক মুম্বাই পুলিশের সঙ্গে যুক্ত ছিল বলেই আজকে দাউদকে ধরা যায়নি, নাহলে আজকে দাউদ আর কি জেলে থাকতেন। এই প্রশ্নটা উঠে আসে। ছোট্ট আজকে একটা গল্প বললাম, নিউজও বটে। আপনারা সবাই মানে একটা দাউদ কিভাবে দাউদ হয়ে উঠেছিল সেই ঘটনায়, আর কিভাবে হাতের নাগাল থেকে বলা যেতে পারে হাতের নাগাল থেকে দাউদ মানে বেঁচে গেছিল। আর কয়েক ঘন্টার ব্যাপার ছিল, যদি মুম্বাই পুলিশ না আসতো, যদি না ধরতো, তাহলে আজকে দাউদ বেঁচে থাকতো না, বেঁচে থাকতো না বললেই চলে আর কি।